আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য রাজকীয় স্টাইলের পাকিস্তানি নতুন রংরসিয়া ইন্সপায়ার্ডের আরও একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এত সুন্দর দেখতে এই ড্রেসটি, জাস্ট হচ্ছে দেখা মাত্রই এগুলো পছন্দ করে ফেলবেন। একেবারেই নতুন কালেকশন, যারা হচ্ছে পার্টি অ্যাটেন্ড ড্রেস খুঁজছেন, একটু গর্জিয়াস কালেকশন যেটা প্রাইসটা অনেক রিজনেবল থাকবে, তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর অর্ডারের প্রসেসটা হচ্ছে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট আছে, আমি একটু পরে আউটলেটের অ্যাড্রেস বলে দিব। তো এটা হচ্ছে কামিজটা। আপনাদের যাদের কাছে হচ্ছে ভালো টেলার্স আছে তারা অবশ্যই ড্রেসগুলো দেখা মাত্রই পারচেস করবেন, আর কারণ হচ্ছে ভালো টেলার্স ছাড়া এই ড্রেসগুলো হচ্ছে ভালো করে ফুটিয়ে তুলতে পারবে না। যেমন এখানে যে নেকটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম এক্সট্রাভাবে দেওয়া থাকবে, মানে আলাদা প্যাসেজ দেওয়া থাকবে, এগুলো বসিয়ে নিতে হবে। নেকটা দেখেন কতটা লাক্সারিয়াস লুক দিচ্ছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এই প্যানেলটা দিয়ে আপনারা যখন হচ্ছে ফুল ড্রেসটা লুকিংটা দেখেন, মনে হচ্ছে যে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। আর এগুলো এমনিতে হচ্ছে রিটেল প্রাইস বর্তমানে হচ্ছে তিন হাজারের উপরে চলতেছে। সো এই টাইপসের ড্রেস মানে এগুলো এত বেশি প্রিমিয়াম, কাপড় থেকে শুরু করে এগুলো যে ডিজাইন থাকে টোটালি একদমই আনএক্সপেক্টেড একটা প্রাইস আমরা আপনাদেরকে দিব, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই চমৎকার এই প্রিন্ট আপটা পাবেন। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে হচ্ছে আরেকটি প্যাসেজ আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা আপনার চাইলে অল্টারনেটিভ করতে পারবেন। এখানে মোটা যে প্যাসেজটা আছে এটাকে আপনার কামিজের নিচে দিয়ে এবং হাতার সামনে হচ্ছে নিচে আমরা যেটা দিয়েছি সেটাও আপনারা লাগিয়ে নিতে পারবেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রোডাক্টটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে এই ধরনের ড্রেস, এটা হচ্ছে আসলে আনবিলিভেবল, এত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু রিটেল প্রাইস হচ্ছে ক্ষেত্র বিশেষে তিন হাজার উপরেও সেল করবে আপনাদের কাছে, আপনারাই কিন্তু নেবেন। এত সুন্দর ড্রেস যখন দেখবেন, কাপড় যখন দেখবেন যে প্রিমিয়াম মানের, তখন হচ্ছে আপনারাই কিন্তু এই দাম দিয়ে নেন। তো আমরা একেবারেই হচ্ছে রিজনেবল প্রাইসে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন কতটা গর্জিয়াসলি এখানে কাজ করা আছে, কালার কন্ট্রাস্টও মাশাআল্লাহ খুবই সুন্দর। ড্রেসের সাথে একটু দোপাট্টাটা রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আসলে এটা দেখতে কতটা লাক্সারিয়াস লাগবে। জাস্ট have a look, এত সুন্দর একটি ড্রেস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন। ভিডিওতে অবশ্যই লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। আর যারা হচ্ছে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।